আমাদের নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই সংসদে যাবে, সংসদে যাওয়ার পরে এবং মন্ত্রিত্ব নিয়ে আসবে এবং বাংলাদেশের মধ্যে একটা মডেল রূপগঞ্জ হিসেবে গড়ে তুলবে, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত হিসেবে গড়ে তুলবে ইনশাল্লাহ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনে জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবকে ধানের শীষ প্রতীকে আপনারা নির্বাচিত করে মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে পাঠিয়েছেন, এর আনন্দ অনুভূতিটা আপনাদের কাছে কেমন?
আসলে এর আনন্দ উপলব্ধিটা আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন। আমাদের নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের বাসভবন কিন্তু এটা এটা কিন্তু আজকে সারা রূপগঞ্জের মানুষ আমরা এক হয়ে গেছি। এখানে কোনো দল মত কোনো কিছুই নাই, এখানে কোনো ধর্মের ভেদাভেদ নাই, সবাই আমরা এক হয়ে গেছি। আজকে আপনারা দেখেন আতশবাজির মাধ্যমে যে যার মতো করে উল্লাস করছে। যেহেতু আমাদের দল, আমাদের দলের চেয়ারম্যান নির্দেশনা দিয়েছেন কোনো আনন্দ মিছিল, বর্ণাঢ্য র্যালি কোনো কিছু করা যাবে না, কারণ এতে করে আমাদের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। আমাদের নেতা জানেন একটা সুষ্ঠু পরিকল্পনা করে বাংলাদেশকে সাজাবে বলে ওয়াদা করেছেন। সেই তার লক্ষ্য হিসাবেই আমাদের রূপগঞ্জের নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই আমাদের সাবধান করেছেন, আমরা যেন কোনো প্রকার কোনো আনন্দ মিছিল না করি। সেই জন্য আমরা তার ধারাবাহিকতা বজায় রেখে ওনার বাড়ির বাসভবনে আমরা একটা উৎসবমুখর পরিবেশ গড়ে তুলেছি। আপনারা জানেন আমাদের নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই, উনি রূপগঞ্জের নির্বাচনী প্রচারণা নির্বাচনী প্রচারণার আগেও উনি বিভিন্ন জায়গায় ইতিপূর্বে কথা দিয়েছেন। রূপগঞ্জের যে উনি নির্বাচিত হওয়ার পরে উনি যেই পরিকল্পনাগুলো ওগুলি উনি প্রকাশ করেছেন, সে তার মধ্যে সর্বপ্রথম তার কাজটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে, উনি যদি মেম্বার অফ পার্লামেন্ট হয়, এখানে উনি একটা কথা বলে গেছেন, সেটা হচ্ছে সন্ত্রাস চাঁদাবাজ মাদক মুক্ত একটা রূপগঞ্জ গড়ে তুলবে, যেখানে কোনো মব সৃষ্টিকারী থাকবে না, পাশাপাশি যে রূপগঞ্জে কোনো ইভটিজিং থাকবে না, স্কুল কলেজের কোনো ওই রাজনৈতিক প্রভাব থাকবে না কমিটির মধ্যে। পাশাপাশি আমাদের যেখানে এক প্রকার আমাদের কিন্তু আবাসন প্রকল্পে রূপগঞ্জটা প্রায় ভরে গেছে। এখন এখন আমাদের রূপগঞ্জে কিন্তু ভাই বোনদের মানে বিশেষ করে ছেলে মেয়েদের, স্কুল পড়ুয়া ছেলে মেয়েদের খেলার মাঠ নেই। সেজন্য উনি কথা দিয়েছেন যে রূপগঞ্জে যে ঘাস জমিগুলো আছে ওগুলি উনি সিলেক্ট করে ওইটা খেলার উপযোগী করে দেবে। পাশাপাশি যেন সন্ত্রাস মুক্ত হওয়ার, চাঁদাবাজ মুক্ত হওয়ার, পাশাপাশি মাদক মুক্ত হওয়ার একটা উপায় পায় মানুষ, খেলার খেলাধুলার মাধ্যমে কিন্তু মাদক থেকে দূরে থাকতে পারে। সেই জন্য উনি স্বপ্নের রূপগঞ্জ হিসাবে দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টিকার আপনারা দেখতে পাবেন, পাশাপাশি বিভিন্ন গাড়িতে বিভিন্ন আমাদের ব্যানার ফেস্টুনে উনি একটা ওয়াদা করেছেন রূপগঞ্জটা একটা স্বপ্নের রূপগঞ্জ করে গড়ে তুলবেন, পাশাপাশি একটা মডেল হিসাবে তুলে তুলে ধরবেন বাংলাদেশের মধ্যে। আমরা সেই জন্য আমরা আশাবাদ ব্যক্ত করতে পারি আমাদের নেতা সেই আশ্বস্ত আমার যে আশ্বস্ত করেছেন সে আশা আমাদের পূরণ করবে ইনশাল্লাহ।
প্রায় দুই দশক পরে রূপগঞ্জবাসী রূপগঞ্জের কৃতি সন্তান জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবকে নির্বাচিত করেছেন।
এবং এই রূপগঞ্জেই পূর্বাচল পূর্বাচল উপশহর অবস্থিত, যেখানে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে বিভিন্ন অরাজকতা, দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস এগুলো ভরে আছে। আপনি কি মনে করেন ওনার যে প্রতিশ্রুতি উনি দিয়েছেন এগুলো রক্ষা করতে পারবেন উনি?
ইনশাল্লাহ শতভাগ রক্ষা করতে পারবে। কারণ উনি উনি আপনারা জানেন কিনা জানি না, আপনারা ইতিপূর্বে আপনারা অনেক প্রোগ্রামে শুনেছেন আমাদের নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই, তারা এক বাইশ পরিবারের এক পরিবার বাংলাদেশের। পাশাপাশি ওনাদের বংশ ঐতিহ্যের কিন্তু সবাই রূপগঞ্জের প্রতিনিধিত্ব অতীতে করে আসছে। তো বাংলাদেশের চলমান প্রক্রিয়া অনুযায়ী আজকে রূপগঞ্জের একটা উপশহর হয়েছে, উন্নয়ন হয়েছে, সেই পাশাপাশি রূপগঞ্জটাকে উনি আপডেট করবে, সেজন্য যতটুকু প্রয়োজন উনি সর্বোচ্চ চেষ্টা করবে রূপগঞ্জ থেকে চাঁদাবাজ এবং সন্ত্রাস মাদকমুক্ত করার জন্য। এবং পাশাপাশি আমাদের, আপনাদের জানেন কিনা জানি না, আমাদের নেতাকর্মীদেরও কিন্তু উনি সতর্ক করে দিয়েছেন, যেমন এমন কোনো কিছু আমরা যেন না করি যার জন্য উনি বাংলাদেশের কাছে যে আমাদের রূপগঞ্জের মানুষের কাছে যে ওয়াদা করেছে সেই ওয়াদার ভঙ্গ করতে করতে হয়। পাশাপাশি উনি কিন্তু আমাদের নেতাকর্মীদেরকেও বারবার আমাদের সতর্ক করেছেন যেন আমরা সাবধান হয়ে যাই, আমাদের যেন অতীতে যে ভুলগুলো করেছি সে ভুলগুলো শুধরে যেন আমরা সামনে চলতে পারি, মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সকলের সাথে মিলেমিশে চলতে পারি। আশা করি আমাদের নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই সংসদে যাবে, সংসদে যাওয়ার পরে এবং মন্ত্রিত্ব নিয়ে আসবে এবং বাংলাদেশের মধ্যে একটা মডেল রূপগঞ্জ হিসেবে গড়ে তুলবে, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত হিসেবে গড়ে তুলবে ইনশাল্লাহ।